আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজার ও মুচমুচে রসালো নতুন একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের পিঠার নাম হলো কামরাঙ্গা পিঠা। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি মজাদার। আশা করছি আমার আজকের কামরাঙ্গা পিঠা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি স্টার্ট করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে আমি হলুদ অংশ আর কুসুম আলাদা করে নিচ্ছি। তারপরে হলুদ অংশ আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল পানি হাফ কাপ। পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়েছি ময়দা 2 কাপ। ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন ভালো করে ঘষে ঘষে ময়ান দিতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে ডিমের হলুদ অংশের মিশ্রণ আমি এর মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই ডোটা একটু শক্তই হবে, বেশি নরম করা যাবে না। একদম মসৃণ করে মথে নিতে হবে। তারপরে ঢেকে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসলাম, সফট হয়ে গেছে। এখন আমি একটা ফিরিতে নিয়ে 2 ভাগ করে নিব। এক ভাগ নিয়ে আমি বড় করে মোটা রুটি বেলে নিব। আর ময়দা লাগিয়ে নিতে হবে, বেলতে সুবিধা হবে। এরকম করে রুটি বেলে নিয়েছি। তারপরে বেশি করে ময়দা লাগিয়ে আমি এরকম করে ভাঁজ করে নিচ্ছি, দেখে বুঝে নিতে হবে। দুটাই আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দিব 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসলাম, একদম সফট হয়ে গেছে। এখন আমি ফিরিতে নিয়ে বড় করে পাতলা রুটি বেলে নিব। একদম পাতলা করে বেলে নিতে হবে, এরকম পাতলা হবে। এখন আমি একটা কেকের মোল্ড নিয়েছি ছোট সাইজের, এই মোল্ড দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার অথবা গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন। এইরকম করে সবগুলো আমি কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি তিনটা করে একসাথে নিয়ে এইরকম করে ডিমের সাদা অংশ একটু করে মাঝখানে দিয়ে আমি একটার উপরে একটা তুলে দিব। তারপরে ভাঁজ করে নিব। নিয়ে আমি এইরকম করে চাপ দিয়ে টুথপিক লাগিয়ে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে চিনির শিরা তৈরি করার জন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ চিনি আর 2টো এলাচ দিয়ে দিলাম, পানি 1 কাপ দিয়ে আমি নেড়ে চেড়ে জাল করে ঘন শিরা তৈরি করে নেব। 5 মিনিট জাল করে নিতে হবে। এরকম আঠালো একটা শিরা তৈরি করে নিতে হবে। হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ভেজে নেওয়ার জন্য চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে পিঠাগুলো ফুলে একদম কামরাঙ্গার শেপে চলে আসছে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে আর অনেক দিন পর্যন্ত মুচমুচেও থাকবে। যখন এইরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই পিঠাগুলো এক সাইডে রেখে এখন আমি পিঠাগুলো এই ঠান্ডা শিরার মধ্যে হালকা কুসুম গরম পিঠাগুলো দিয়ে নেড়ে চেড়ে 3-4 মিনিট রেখে তুলে নেব। হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার কামরাঙ্গা পিঠা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। খুবই মজার এই পিঠাগুলো। আর এই পিঠাগুলো আপনারা 2 সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। বানানো খুবই সহজ আর দেখতে যতটা মজার খেতে আরও মজার। ভালো লাগলে লাইক, কমেন্টে শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।